কক্সবাজার ভ্রমণ আমার জীবনের একটা অন্যতম ইচ্ছে ছিল। বাংলাদেশের অনেক স্পটে অনেকবার ঘুরতে গিয়েছি, এমনকি আমি দেশের বাইরেও ঘুরতে গিয়েছি দুইবার। কিন্তু কক্সবাজার না যাওয়ার যেই কষ্ট সেটা আমার মনে সবসময় ছিল। তাছাড়া কষ্ট থাকবেই না কেন বলুন, কক্সবাজার তো বাংলাদেশের সব থেকে জনপ্রিয় টুরিস্ট স্পটগুলোর মধ্যে একটি। কেমন ছিল আমার এই প্রথমবারের মতন কক্সবাজার ভ্রমণ, আপনাদের সঙ্গে এটাই আজকে শেয়ার করবো। চলুন। কক্সবাজারের ভ্রমণটা যেমন প্রথমবারের মতন, তেমনি আমাদের এই স্লিপিং কোচ বাসের জার্নিটাও প্রথমবারের মতনই হতে যাচ্ছিল। যেহেতু পরিবারের সবাই যাচ্ছিলাম আর সাথে বাচ্চারা ছিল, তাই স্লিপিং কোচটাই বেটার মনে হলো। এই তো নিচতলায় হচ্ছে চেয়ার কোচ আর উপরে হচ্ছে স্লিপিং রুমগুলো। তো এই তো আমার মা, আমার মেয়ে আর আমার ছোট ভাই আগেই হচ্ছে তাদের রুমটা দখল করে নিয়েছে। প্রথম রুমটাই তারা নিয়েছে, তাদের পরের রুমটায় আমরা ছিলাম। আর আমরা মোট 4টা রুম নিয়েছিলাম, 2টা সিঙ্গেল আর 2টা ডবল বেডের রুম। আমাদের তো ভালো লাগছিলই, কিন্তু সব থেকে বেশি খুশি হয়েছিল আসলে বাচ্চাগুলো, কারণ এটা ওদের যেহেতু ফার্স্ট জার্নি, ওদের একটু অবাক লাগছিল যে কি ব্যাপার আমরা এভাবে ঘুমিয়ে ঘুমিয়ে যাবো এত দূরের পথ। তো এটা ওদের কাছে খুব সারপ্রাইজিং ছিল। আমি আসলে ভাবতাম স্লিপিং কোচের ভাড়া মনে হয় অনেক বেশি, কিন্তু আমার কাছে তুলনামূলক খুবই কম মনে হয়েছে স্লিপিং কোচের ভাড়া। আমি জানি না এটা সিজন ওয়াইজ ভ্যারি করে কিনা, তবে ফ্যামিলি বা বাচ্চাদের নিয়ে লং ট্যুরে যাওয়ার জন্য আসলে এই বাসগুলোই উত্তম বলে আমি মনে করি। জনপ্রতি আমাদের ভাড়া পড়েছিল 1300 টাকা, যেটা আমার কাছে খুবই রিজনেবল মনে হয়েছে।
হাই মামা। বালতি কেন তোমার পিছনে মামা?
হ্যালো। এই তো যাত্রা শুরু। আমার ডিয়ার হাজবেন্ড খাচ্ছিল দই, আমিও একটা দইয়ের কাপ নিয়ে খাওয়া শুরু করে দিলাম। আমি সাথে ল্যাপটপ নিয়ে এসেছিলাম, তো ওখানে বসেই ল্যাপটপে আমি কিছু কাজ করছিলাম। ওভারঅল আসলে খুব ভালো ছিল এই বাসের এক্সপিরিয়েন্স যদি বলি। তবে সব ভালো তো ভালো নয়, একটা খারাপ এক্সপিরিয়েন্সও আছে বটে। সেটা হচ্ছে যখন বাসে এই স্লিপিং কোচের বাসগুলোতে আসলে বসে থাকা যায় না, বসে থাকতে কেমন যেন মাথা ঘুরে। আমি জানি না এটা সবার হয় কিনা, আমার ভীষণ রকম মাথা ঘোরা ছিল। তবে শুয়ে থাকলে খুবই আরাম, ঘুমাতে ঘুমাতেই চলে আসা যায়। সো ঘুমাতে ঘুমাতে আমরাও চলে এসেছি প্রায়, এখন সকাল হয়ে গেছে। পর্দাটা সরিয়ে আমরা বাইরের ভিউ দেখতে দেখতে যাচ্ছিলাম। আসলে সত্যি বলতে স্লিপিং কোচের জার্নিটা আমাদের দুর্দান্ত ছিল। তো এই তো আমরা চলে এসেছি অলমোস্ট কক্সবাজারে। এখন আমরা যাচ্ছিলাম ডলফিন মোড়ে। আর কক্সবাজারের এই দৃশ্যটা কার কার পছন্দ বলুন তো, যেখানে রাস্তার ঢালুটা এমন ভাবে যে রাস্তাটা নিচে আর সমুদ্রের পানিগুলো উপরে, ব্যাপারটা কিন্তু অসাধারণ। আমি সত্যি ভীষণ অবাক হয়েছি ব্যাপারটা দেখে। তো আমরা প্রথমে হোটেলে চেক ইন করে নিলাম। আমরা কোনো হোটেল বুকিং করে আসিনি, যেহেতু এটা একদম পিক সিজন ছিল না, সো আমরা কোয়াইট শিওর ছিলাম যে আমরা হোটেল পাবো। তো আমরা হোটেল বিচ ভিউ নামে একটা হোটেলে চেক ইন করেছিলাম, যেখান থেকে সমুদ্রের বিচ একটু কিছুটা দেখা যায় আর কি। তবে সেটা সব রুম থেকে অ্যাভেলেবেল হয় না, আমাদের রুম থেকে খানিকটা দেখা যায়, ব্যাপারটা এমন। হোটেলে চেক ইন করেই আমরা রুমে গিয়ে ফ্রেশ হয়ে একদম চলে গিয়েছিলাম কলাতলি বিচে। কিন্তু সরি টু সে, সেই ভিডিও ফুটেজগুলো আমি নিতে পারিনি।
for a reason. তো কলাতলি বিচ থেকে এসে আমরা ফ্রেশ হয়ে, ভীষণ হাংরি ছিলাম সবাই, তো ফ্রেশ হয়ে আমরা ভাবলাম কিছু খেয়ে নেওয়া যাক, তারপর আমরা হচ্ছে সানসেটটা দেখার চেষ্টা করব। তবে সানসেট আসলে আমরা যখন বের হয়েছি তখনই গেলে হয়তো দেখা যেত, কিন্তু আমাদের আসলে লেট হয়ে গেছে খেতে খেতে। সানসেটের সময় মিষ্টি রোদটা আমাদের গায়ে পড়ছিল, আমি একদম ঘুরে ঘুরে সব দেখছিলাম, আমার এত ভালো লাগছিল ওয়েদারটা। তো চলে এসেছিলাম হচ্ছে আমাদের হোটেলের পাশেই একটা রেস্তোরাঁয় হচ্ছে খাবার খাওয়ার জন্য, যেহেতু লাঞ্চ করা হয়নি। আমরা যখনই নতুন কোনো জায়গায় যাই সব ঘুরে ঘুরে দেখতে আমাদের ভালো লাগে, সেখানকার দোকান, সেখানকার রাস্তাঘাট, সেখানকার পরিবেশ, কারণ একই বাংলাদেশের হলেও এক এক জেলার বা এক এক জায়গার কিন্তু সৌন্দর্য আলাদা। যাই হোক, আমাদের খাবার চলে এসেছিল, আমরা অর্ডার করেছিলাম রূপচাঁদা ফ্রাই অর ভুনা সামথিং, ভুলে গেছি আমি, হ্যাঁ রূপচাঁদা ভুনা, আর ছিল কয়েক রকমের ভর্তা। যেহেতু কক্সবাজার এসেছি, সমুদ্রের মাছ না খেলে তো আসলে হয় না, তো কোনো রকম মিট অর্ডার না করে আমরা মাছ আর ভর্তা দিয়ে মজা করে পেট ভরে ভাত খেয়েছিলাম। সবাই অনেক তাড়াহুড়া করে খাবার খাচ্ছিলাম যাতে করে সানসেটটা দেখতে পারি, কিন্তু আফসোসের বিষয় ততক্ষণে সানসেট হয়ে গেছে। তো ভাবলাম এখন আসলে সি বিচে না গিয়ে বাচ্চাদের নিয়ে একটু কক্সবাজারের রেডিয়েন্ট ওয়ার্ল্ড ফিশের ওখানে যাওয়া যাক। আমি সেই রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের হচ্ছে ভিডিওগুলো আপনাদের সঙ্গে নেক্সট ব্লগে শেয়ার করব। আমার আজকের এই জার্নিটুকু আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, and of course follow Mom and Nuha's vlog.